Disclaimer.
আপনি একটি দারুণ প্রশ্ন করেছেন। রেশন ডিলার হওয়ার জন্য প্রথমে এই প্রশ্নটি করা আপনার পক্ষে খুবই ভালো এবং যিনি রেশন ডিলার হবেন প্রত্যেকেরই জানা প্রয়োজন যে আপনার এলাকায় কতগুলো রেশন কার্ডধারী গ্রাহক রয়েছে এবং মাসে আপনি কত কুইন্টাল রেশন বিতরণ করতে পারবেন, চাল, ডাল, আটা, চিনি এগুলো কত কুইন্টাল আপনি সেখানে বিতরণ করতে পারবেন তা জানা আপনার পক্ষে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হচ্ছে আপনার এলাকায় আপনি যে রেশন বিতরণ করবেন সেই বিতরণ অনুযায়ী আপনি যতগুলো রেশন সেল করতে পারবেন তার উপর ভিত্তি করে কিন্তু আপনার ইনকাম আসবে। তাহলে এবার দেখুন আপনার এলাকায় কতগুলো রেশন কার্ড রয়েছে সেটি জানা অবশ্যই গুরুত্বপূর্ণ। যে আপনি বলেছেন যে পাঁচ হাজার দুশোটি কার্ড আমার এলাকায় রয়েছে এবং সেখানে আমি কীরকম ইনকাম করতে পারবো, এটি একটি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই আনুমানিক আমি একটা উত্তর বলে দিচ্ছি। সমস্ত ক্যাটাগরির কার্ড যেমন P H S, A A Y, S P H S এবং R K S Y one এবং টু এই ধরনের কার্ড রয়েছে। এবং আমি যদি ধাপে ধাপে গড় হিসাব করি তাহলে প্রথম ধাপে অর্থাৎ কার্ড অনুযায়ী পণ্য বরাদ্দ গড় হিসাবে নিচে আমি একটি বিস্তারিত আপনাদেরকে একটি উদাহরণ দিচ্ছি যে ধরুন ওয়েস্ট বেঙ্গল সরকার অনুযায়ী গড়ে ব্যবহৃত যে ক্যাটাগরি চাল বরাদ্দ, গম বরাদ্দ এবং মোট প্রতি অর্থাৎ কার্টে যেমন এ এ ওয়াই এ পঁয়ত্রিশ কেজি চাল দেওয়া হয় এবং পি এইচ এইচ এ পাঁচ কেজি ব্যক্তি প্রতি, কিন্তু একজন ব্যক্তিকে পি এইচ এইচ এ পাঁচ কেজি দেওয়া হয় পরিবারের সদস্য অনুযায়ী এবং S P H H A দু কেজি থেকে পাঁচ কেজি দেওয়া হয়। এবং আমি সমস্ত কার্ড মিলে গড়ে যদি আমি বিশ কেজি রেশন ধরি, সমস্ত ক্যাটাগরি মিশ্রিত গড় একটি হিসাব আমি বাস্তবসম্মত একটা ধারণা আপনাদেরকে দিচ্ছি। প্রত্যেকটি কার্ডে গড়ে হিসাব ধরে বিশ কেজি করে ধরুন যে আপনার এলাকায় পাঁচ হাজার দুইশোটি রেশন কার্ড রয়েছে, প্রত্যেকটি কার্ডে কিন্তু আপনি বিশ কেজি করে বিতরণ করছেন।
ধরলেন।
তাহলে গড়ে হিসাব কিন্তু গড় হিসাবে কিন্তু আপনি বিশ কেজি করে ধরলাম আমি, বিশ কেজি করে যদি আপনি সেল করেন প্রত্যেকটি কার্ডে তাহলে আপনার এলাকায় পাঁচ হাজার দুশোটি কার্ড রয়েছে। তাহলে পাঁচ হাজার দুশো ইন্টু বিশ, তাহলে সমান সমান কত হচ্ছে এক লক্ষ চার হাজার কেজি। তাহলে এখানে কত কুইন্টাল হচ্ছে দেখুন, এক হাজার চল্লিশ কুইন্টাল। এক হাজার চল্লিশ কুইন্টাল যদি আপনি পণ্য সেল করেন, রেশনের পণ্য সেল করেন, তাহলে আপনার মাসে একটা আনুমানিক ইনকাম আমি আপনাদেরকে বলে দিচ্ছি, একটা মাসে আনুমানিক ইনকাম আপনার কত হতে পারে, ঠিক আছে। যদি মাসে আনুমানিক আপনি এক হাজার চল্লিশ কুইন্টাল রেশন সেল করতে পারেন, তাহলে আপনার যেহেতু আপনার কাছে পাঁচ হাজার দুশোটি কার্ড রয়েছে, সব ক্যাটাগরি কার্ড মিলে একটা গড় হিসাব দিলাম আমি আপনাকে, তবে তথ্য আপনি যদি সঠিক তথ্য দিতে পারেন তাহলে আমি কিন্তু আপনাকে সঠিকভাবে বুঝিয়ে দিতে পারবো। আমি আপনি যেহেতু বলেছেন পাঁচ হাজার দুশোটি কার্ড রয়েছে, সেই ভিত্তিতে কিন্তু আমি একটা ধারণা দিচ্ছি আপনাকে যে আপনি এরকম একটা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। দেখুন আপনার এলাকায় কটি এ এ ওয়াই কার্ড রয়েছে, পিএইচ কার্ড রয়েছে, কটি আর কে ওয়াইস রয়েছে, এর একটা যদি আনুমানিক আপনি একটা বলে দিতে পারেন তাহলে কি আমি ইনকামটা আপনাদেরকে বলে দিতে পারবো, ঠিক আছে। যেহেতু আপনি শুধুমাত্র বলেছেন পাঁচ হাজার দুশোটি কার্ড রয়েছে, সেই হিসাবে কিন্তু আমি আপনাকে একটা আনুমানিক একটা গড় হিসাব করে দিচ্ছি, ঠিক আছে। ধরুন কমিশনের রেট হিসাবে এবার আপনাকে কত কেজি দিয়েছেন যে এক হাজার চল্লিশ কুইন্টাল, এক হাজার চল্লিশ কুইন্টাল চাল বা রেশন পণ্য আপনি এক মাসে সেল করছেন। এবার সেখান থেকে আপনার কমিশন আছে এক লক্ষ চার হাজার, অর্থাৎ আপনি এক লক্ষ চার হাজার টাকার মাল বিক্রয় করছেন প্রত্যেক মাসে আপনার কমিশন না, আপনার কমিশনটা হচ্ছে এক লক্ষ চার হাজার। এবার কমিশন আপনি এই এক লক্ষ চার হাজার টাকা পাবেন, তার মধ্যে আপনার গাড়ি ভাড়া খরচ এবং আপনার যে ডাটা এন্ট্রি রয়েছে, আপনার যে দুজন লেবার রয়েছে, সেগুলো খরচ বাবদ আপনাকে সম্ভবত পঞ্চাশ হাজার থেকে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনাকে বাদ দিতে হবে। তাহলে আপনার সেখানে ইনকাম মোটামুটি চল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা রয়েছে একজন রেশন ডিলারের ক্ষেত্রে। তবে যদি আপনি সম্পূর্ণ তথ্যটি আমাকে দিতে পারেন তাহলে কিন্তু আমি আরও সুন্দরভাবে আপনাকে বুঝিয়ে দিতে পারবো এ বিষয়ে। এখান থেকে আপনি যদি আপনার রেশন গোডাউন তো আপনার রয়েছে, এবার আপনার গাড়ি ভাড়া এবং লোক বা অর্থাৎ আপনার যে ডাটা এন্ট্রি অপারেটর পদে যে কর্মীরা কাজ করে তাদেরকে বেতন সেতন দিয়ে আপনার পয়সা থাকছে পঞ্চাশ হাজার টাকার মতো মানে আপনার প্রফিট রয়েছে প্রত্যেক মাসে, ঠিক আছে। এবার কিছু কিছু ক্ষেত্রে আলাদা হতে পারে এবং কিছু কিছু ক্ষেত্রে আলাদা নাও হতে পারে, সেটা কিন্তু আপনাদের যে সময় এবং স্থান কাল বিশেষ আপনাদেরকে কিছু কমিশন কম হতে পারে অথবা বেশি হতে পারে, সেটা কিন্তু আপনাদের সেটা মেনে নিতে হবে, ঠিক আছে। তবে রেশন ডিলার বর্তমান কমিশন হিসাবে আমি আপনাদেরকে একটা ধারণা দিলাম, আপনার এলাকায় যেহেতু পাঁচ হাজার দুইশোটি কার্ড রয়েছে, সেই হিসাবে আপনার প্রত্যেক মাসে ইনকাম নব্বই থেকে এক লাখ চার হাজার টাকা এর মধ্যে কিন্তু আপনার ইনকাম রয়েছে। নব্বই হাজার থেকে এক লাখ চার হাজার টাকা এর এরকম ইনকাম রয়েছে। এর মধ্যে আপনাদেরকে সমস্ত খরচা বাবদ বাদ দিয়ে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা আপনার কমিশন রয়েছে একজন রেশন ডিলারের, ঠিক আছে। কমিশনের হার সময় ও রাজ্য কেন্দ্র সিদ্ধান্ত অনুযায়ী পরিবর্তন হতে পারে।
আপনার এলাকা ভিত্তিক যে ফায়ার প্রাইস রয়েছে সেটা কিন্তু অফিসে যোগাযোগ করলে জানতে পারবেন যে বর্তমান আপনার কত কমিশন রয়েছে সেটা জানতে পারবেন। সেই ভিত্তিতেই আপনি যদি আমাকে কমেন্ট করে জানান যে আমার বর্তমান এলাকায় এরকম কমিশন রয়েছে, এর ভিত্তিতে আমার এলাকায় পাঁচ হাজার কার্ড রয়েছে বা চার হাজার কার্ড রয়েছে বা দু হাজার কার্ড রয়েছে, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনার কমিশন কত হতে পারে, আপনার ইনকাম কত হতে পারে। সেই ভিত্তিতে আপনি কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে অবশ্যই সহযোগিতা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।